আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট একটা কাজ শিখাবো। কাজটা হলো একটা জিপ ফাইল কিভাবে আনজিপ ফাইল করবেন। তো অনেক সময় আমাদের জিপ ফাইল আনজিপ করার প্রয়োজন হয়, তো আজকে আমি সেটাই দেখাবো কিভাবে একটা জিপ ফাইল আপনি আনজিপ ফাইল করবেন। এখন অনেকে আছে জিপ ফাইল কি সেটাই জানেন না। জিপ ফাইল সাধারণত ফন্টের একটা জিপ ফাইল হতে পারে, ফটোর একটা জিপ ফাইল হতে পারে, অ্যাপের একটা জিপ ফাইল হতে পারে। জিপ ফাইল সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পাসওয়ার্ড জিপ ফাইল, আরেকটা হচ্ছে পাসওয়ার্ড ছাড়া জিপ ফাইল। যে জিপ ফাইলটা পাসওয়ার্ড সহ জিপ ফাইল, ওই জিপ ফাইলটাকে আপনাকে আনজিপ করতে হলে অবশ্যই আপনাকে পাসওয়ার্ড দিয়ে তারপরে আনজিপ করতে হবে। আর যে জিপ ফাইলটা পাসওয়ার্ড ছাড়া, সেটা আপনার পাসওয়ার্ড লাগবে না, সেটা আপনি এক ক্লিকে আনজিপ করতে পারবেন। তো কিভাবে একটা জিপ ফাইল আনজিপ ফাইল পরিণত করবেন সেই কাজটা এখন প্র্যাকটিক্যালি লাইভ প্রুফ দেখাই দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও দেখে যদি এতটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর ভিডিওতে যারা এখনও লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কন্টিনিউ করুন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল থেকে আমরা শুরুতে চলে যাব গুগল প্লে স্টোরে। তো এখান থেকে আমি প্লে স্টোরে একটা ক্লিক করি, এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখানে লিখতে হবে ফাইল আনজিপার। এই যে দেখুন আমি লিখে রেখেছি, সেম এইভাবে লিখে সার্চ করবেন। এরপর অনেকগুলো অ্যাপ্লিকেশন আমাদের মাঝে চলে আসবে। এখান থেকে এই যে অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো করে দেখুন এবং এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখুন ইনস্টল লেখা রয়েছে, এই ইনস্টল লেখা অপশনে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করব। ইনস্টল লেখা অপশনে ক্লিক করলে অ্যাপটা ইনস্টল হওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ওপেন বলে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে অ্যাপটাকে ওপেন করবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে পরপর আপনাকে ওকে বাটনে দুইবার প্রেস করতে হবে। এরকম ইন্টারফেস আসবে। এখন এইখানে দেখুন allow access to manage file, অর্থাৎ এই যে অপশনটা হাইলাইট করে দেখাচ্ছি, ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন। অ্যাপটা পারমিশন চাইতেছে, তো পারমিশন দেওয়া হয়ে গেলে এখান থেকে উপর থেকে ব্যাক করে মিনিমাইজ করে বেরিয়ে আসবেন। এরপর এখান থেকে এই যে ওকে বাটনে আবার একটা প্রেস করে দিবেন। তো আমি ক্লিক করে দিতেছি। এখন আমাদের অ্যাপের কাজ শেষ। এখন আমাদের যে জিপ ফাইলটাকে আমরা আনজিপ করব সেই ফাইলটা খুঁজে বের করতে হবে। এখন সেই ফাইলটা কোন ফোল্ডারে রেখেছেন সেটা আপনি ভালো জানেন। তো আমি আমার ফোল্ডারে চলে যাইতেছি। তো এখন এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি আমার সেই জিপ ফাইলটাকে খুঁজে বের করি। এখানে দেখুন আমি দেখাইতেছি। তো এখানে কল্পনা নামে একটা জিপ ফাইল রয়েছে আমার, সেটাকে আমি এখন আনজিপ করে দেখাইতেছি।
তো দেখি আমার ফাইলটা আমি খুঁজে পাই। এই যে আমার ফাইলটা আমি খুঁজে পেয়েছি। এখানে দেখুন এই যে কল্পনা নামে একটা জিপ ফাইল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও এই যে লোগোর ভিতরে দেখুন জিপ লেখা রয়েছে। এখন এই জিপ ফাইলটাকে আনজিপ করার জন্য এই ফাইলের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে দেখুন এক্সট্রা টু অ্যাসিড নেম, এখান থেকে চাইলে আপনি জিপ ফাইলের নামটা আলাদা করে ফেলতে পারবেন। যাই হোক, এখান থেকে জিপ ফাইলটাকে আনজিপ করার জন্য এই যে এক্সট্রাক্ট হেয়ার, এখান থেকে যে হাইলাইট করে দেখাইতেছি, এই এক্সট্রাক্ট হেয়ার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফাইলটা কিন্তু আনজিপ হয়ে যাবে। আর যদি পাসওয়ার্ড জিপ ফাইল হয়ে থাকে তাহলে এখানে অবশ্যই আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে ফাইলটা আনজিপ হয়ে যাবে। এখন অনেকেই বলবেন ভাই আপনার ফাইলটা তো এইখানে এই যে জিপ ফাইল আকারে রয়ে গেছে, আপনার জিপ ফাইলটা আনজিপ হয়েছে কোথায়? তো ভাই এই যে দেখুন আমাদের জিপ ফাইলটা কিন্তু আনজিপ হয়েছে, এইখানে নিচে রয়েছে তার দুইটা ফাইল, যে Kalpana A N S F T T Kalpana Unicode. তো আপনি এভাবে যে কোনো জিপ ফাইলকে আনজিপ করতে পারবেন। তো অনেক সময় আমাদের দেখা যায় কি জিপ ফাইল আনজিপ করা রয়েছে বাট আমরা খুঁজে পাইতেছি না, তখন আমরা চাইলে আবার সেই জিপ ফাইলটাকে কিভাবে আনজিপ করব তো সেটা দেখাই। তার জন্য এখান থেকে এই জিপ ফাইলের উপরে আবার একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এখন এই যে এক্সট্রাক্ট হেয়ার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখন কিন্তু এরকম ইন্টারফেস আসছে। এর মানেটা হলো আমাদের ফাইলটা আগে আনজিপ করছি, সেটা তো আমি একটু আগেই দেখাইলাম। তো এটাকে যদি আমরা খুঁজে না পাই আবারও জিপ আনজিপ করার প্রয়োজন হয় তাহলে এই ঘরে একটা টিক চিহ্ন দিয়ে এখান থেকে যে রিপ্লেসে ক্লিক করে দিলে এটা কিন্তু আমাদের আবারও ডবল করে আনজিপ হয়ে যাবে এবং জিপ ফাইলটা এই যে এইখানেই তার নিচে দিয়েই থাকবে, এই যে দেখাবে। তো আপনি এভাবে জিপ ফাইলকে আনজিপ করতে পারবেন। তো ভিডিওতে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আমি কিন্তু আপনাদের প্রতিটা কমেন্টই পড়ি এবং প্রতিটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।